হাই বন্ধুরা, নতুন বছর তোমাদের ভালোবাসা কৃতজ্ঞ জানাই। আমরা আজকে চলে এসেছি আমাদের সমুদ্রগড় নোনার মাঠে রাধাচক্র মেলা। এই রাধাচক্র মেলা হলো যে নাগরদোলায় রাধা কৃষ্ণ পার্বতী এবং বাবা ভোলানাথকে দেখুন কত সুন্দরভাবে ঘোরানো হচ্ছে এবং সবাই আশীর্বাদ নিচ্ছেন তাদের কাছ থেকে। এই ব্লগই আজকে আমরা শুরু করছি, তাহলে তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো এবং ভালো লাগলে ভিডিও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং যারা আমার এই ভিডিওতে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাব। তাহলে চলো let's go. এই রাধাচক্র মেলাটি প্রতি বছরই বছরের প্রথম দিন বৈশাখ মাসের শুভ নববর্ষের দিন এই মেলাটি শুরু হয় এবং এটি একদিনই থাকে। আপনারা যদি এই মেলা দেখতে চান তাহলে এবার আমার ভিডিওর মাধ্যমে দেখুন এবং আপনারা যদি নিজের চোখে দেখতে চান তাহলে যে কোনো বছরই আপনারা পহেলা বৈশাখের দিন আপনারা এই মেলা দেখতে পারেন। এটি দুপুরের পর থেকে বিকাল থেকে শুরু হয় এবং চলে রাত দশটা থেকে বারোটা পর্যন্ত। এবং এই ভিডিওটা কীরকম লাগছে বন্ধুরা তোমরা তা কমেন্টে লিখে জানিও এবং কীরকম লাগছে সেটাও আমাদের কমেন্টে বলো। তাহলে চলো দেখতে থাকো। আমি এখন সমুদ্রগড় নোনা মাঠের মন্দিরের সামনে আছি। এটি হলো নোনার মাঠের বারোয়ারি প্রাঙ্গণ। সেই বারোয়ারি প্রাঙ্গণেই এই রাধাচক্র মেলা চলছে এবং দেখুন কত সুন্দরভাবে নাগরদোল্লায় দেবদেবীরা ঘুরপাক দিচ্ছে, তা দেখে কত সুন্দর, কত মহিমা লাগছে। এবং এখানে প্রচুর দর্শনার্থী আছে, তারা এখানে ঠাকুরকে কিছু দান করে তার আশীর্বাদ নিচ্ছেন। এবং পিছনে দেখতে পাচ্ছেন নোনা মাঠের সেই ঐতিহ্যশালী রাধাকৃষ্ণ এবং মা কালীর মন্দির। এবং এই মেলায় যদি আপনারা আসতে চান তাহলে সমুদ্রগড় স্টেশনে নেমে টোটো করে দশ টাকার বিনিময়ে আপনারা বলবেন যে নোনা মাঠ রাধাচক্রের মেলায় যাব, তাহলে আপনাদের সেখানে গিয়ে নামিয়ে দেবে।
তাহলে বন্ধুরা, আজকে সেই রাধাচক্রের মেলার ভিডিওটা কীরকম লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।